কোনো একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোন মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থর করে কাঁপছে এখনো ভয় করে কাঁপছে নবীজি আমাদের নবী অন্য কোনো নবী তিনি সেই নবী বলছেন যে তুমি ভয় কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকার করছো কি তোমার হালচাল বলো সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুন মৌ যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থপ্তর করি তিনি বলছেন আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় না আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ অত্যাচার করে অন্যের উপর অত্যাচার করে আমি ভাবছি যে আমরা কালকে আমাদের মনে পাল্পে যাবো খালি কবরে যাও তারপর বুঝবো আল্লা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তো দান করুন